আজকে সকালে কাজে গিয়েছিলাম, তো কেউ আসেনি বলে রাস্তার ধারে একটি গাছের নিচে দাঁড়িয়েছিলাম। তারপরে দেখি গাছের উপর থেকে বাসা থেকে পাখির বাচ্চাগুলো পড়ে গেছে, তাই একটু হাতে তুলে নিয়েছিলাম। তোমরা কি বলতে পারবে এটা কী পাখির বাচ্চা? আমি তো জানি না, তোমরা একটু কমেন্ট করে জানিও আমাকে। তিনটে পাখির বাচ্চা একবারে এক কাছে জড়ো হয়ে আছে। তারপর কিছুক্ষণ পর দেখি ছানার মাটা এদিক ওদিক উড়ে বেড়াচ্ছে আর জোর চেঁচাচ্ছে। তাই আমি আবার গাছের ওপরে তুলে দিয়েছি পাখির ছানাগুলোকে। বাচ্চাগুলো গাছের ওপরে তুলে দেওয়ার পর বাচ্চার মাটা তাদের কাছে চলে আসে।